আজ প্রায় ৫,০০০ কর্মী সমর্থকদের নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেছিল ঝাড়গ্রাম লোকসভার তৃণমূল কংগ্রেস কর্মীরা। এই শোভাযাত্রা চলাকালীন বিধায়ক ডাক্তার খগেন্দ্রনাথ মাহাতো বলেন, বিজেপি প্রায় অর্ধেকের বেশি বুথে এজেন্ট দিতে পারবে না, জেলা জুড়ে বিজেপি নেই। ঝাড়গ্রাম লোকসভায় এবার জয়লাভ করবে তৃণমূল। ঝাড়গ্রাম আসন উদ্ধার করে মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেওয়া হবে। ৬ জন বিধায়ককে নিয়ে তৃণমূল প্রার্থী কালিপদ সোরেন জেলা শাসকের কাছে আজ মনোনয়ন জমা দিতে প্রবেশ করেন। প্রার্থী কালিপদ সোরেন জানান যে এবার ঝাড়গ্রাম লোকসভায় তিনিই জিতে চলেছেন। তৃণমূল গুন্ডা দিয়ে ভোট করাবে। শুভেন্দু অধিকারীর এই মন্তব্য প্রসঙ্গে বিধায়ক দেবনাথ হাঁসদা বলেন, এর আগে বিজেপির নমিনেশনে এবং জনসভায় শুভেন্দু অধিকারী এলেও সেইভাবে জমায়েত হয়নি। জঙ্গলমহলে শুভেন্দু তার জনপ্রিয়তা হারিয়েছে, মুখ আছে বলে যা খুশি বলে যাচ্ছেন। এই প্রসঙ্গে বান্দোয়ানের বিধায়ক রাজীব সোরেন বলেন, শুভেন্দুর বান্দোয়ানের অনুষ্ঠানে লোক হয়নি বলে অনুষ্ঠান বাতিল করতে হয়েছে।
প্রচারটা আমরা তো মূলত প্রথম থেকে যে প্রচারটা আরম্ভ করেছি সেটা তো মেনলি আমাদের দিদির যে ডেভেলপমেন্ট, যে উন্নয়ন যেটা করেছেন আমাদের পশ্চিমবঙ্গের জন্য, সেই উন্নয়নটাকে সামনে রেখেই আমরা আবার জোরদার প্রচার চালাবো। হ্যাঁ, ওনারা তো সবাই আছে, আদিবাসীরা সবাই আছে এবং আমাদের কুর্মী জনগোষ্ঠী ওনারাও সবাই আছেন, দিদির সঙ্গেই আছে।
কত ভোটে জিততে পারেন আশাবাদী?
সেটা আমাদের জনগণ যেভাবে আশীর্বাদ করবেন, তারপরে পরিসংখ্যানটা না হয় পরেই জানা।
সেমেই থাকবে। আর যেটা কর্মী যে বিজেপির সাথে তাদের যে আতাত, সেটা একটা সময় আমরা দেখেছিলাম, কিন্তু তারা নিজেদের ভুলটা বুঝতে পেরেছে যে না, রাজ্য সরকারের যে উন্নয়ন, সেই উন্নয়নের সাথে থাকতে হবে। তাই স্বাভাবিক কারণে এই মনোনয়নপত্র জমা আজকে আমরা দিলাম, সেটা অনুভব করলাম। আজকের থেকে যে ঝাড়গ্রাম লোকসভার যে আওয়াজ, সেইখান থেকে বিজেপি জিরো হয়ে ঘুরবে। কিন্তু অধিকারী তো 21-তে জাদু দেখাবার কথা ছিল, ইসকা বা 200 পার, তারপর 77-এ আটক, আবার স্লোগান 400 পার, আবার সেটা 200-র নিচে থাকবে। তো উনি বলতে পারেন তার মুখ আছে, কিন্তু ফলাফল জিরো।
আমরা জেতার ব্যাপারে 100% আশাবাদী। আজকে আমাদের ঝাড়গ্রাম 33 লোকসভার মাননীয় আমাদের প্রার্থী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের কালিপদ সোরেন মহাশয়, উনি আজকে মনোনয়নপত্র দিতে গেলেন, মনোনয়নপত্র জমা দিতে গেলেন। আমরা সকলে মিলে আজকে বর্ণাঢ্য শোভাযাত্রা করে আজ গোটা লোকসভার 7টা বিধানসভার সমস্ত বিধায়ক সহ সমস্ত কর্মীরা আজকে এখানে এসেছেন এবং কালিপদ সোরেনের সমর্থনে আজকে সকলে এসেছেন। তাদের মধ্যে যে আশা দেখলাম তাতে আমরা 100% আশাবাদী এটি আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিতে পারব।
ভূমি সম্প্রদায়ের সমস্ত মানুষকে, শ্রদ্ধেয় ব্যক্তিত্ব যারা আছেন তাদেরকে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, কৃতজ্ঞতা জানাই যে তাদের এই যে বিভাজন বা সমাজের মধ্যে যে রাজনীতিকরণের যে একটা প্রয়াস করেছিলেন সেটাকে ওরা ব্যাহত করেছে।
ঝাড়গ্রাম থেকে দেবেন তিওয়ারির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।